আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Basic Accounting য়ের দুইয়ের এক নম্বর অ্যাকাউন্টিং ইকুয়েশনের বোর্ড প্রশ্ন সলিউশন করব। বিগত সালে ব্যাংকিং ডিপ্লোমা দু হাজার উনিশ সালে জুলাই মাসে যে প্রশ্নটা আসছিল অ্যাকাউন্টিং ইকুয়েশনের, এটা আমরা সলভ করব। তো চলুন আমাদের বইটা বের করুন। পঁচিশ নম্বর প্রবলেম, প্রবলেম নম্বর পঁচিশ, এটা বলা হচ্ছে Mister Moon decided to open a computer programming service service concern which name Ideal Company. On January first দুই হাজার ষোলো হি ইনভেস্ট দশ লক্ষ টাকা ক্যাশ ইন the business. তাহলে জানুয়ারি মাসের এক তারিখে দশ লক্ষ টাকা বিজনেসে বিনিয়োগ করলেন। এটা জাবেদা হবে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। আর ইকুয়েশনে আমরা ট্রিটমেন্ট দেখাবো এখন। যোগ এরপরে আমরা দেখি আরও কী কী বলছে। The following transaction are made during January. জানুয়ারি মাসের পাঁচ তারিখ, এক তারিখ লেনদেন একটা হয়েছে, পাঁচ তারিখ, আট তারিখ, দশ, বারো, বিশ, বাইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ তারিখে দুইটা লেনদেন আছে। এই ট্রানজ্যাকশনগুলো আমাদের দেখাতে হবে দুইটা রিকোয়ারমেন্টে। প্রথম বলছে prepare the tabular analysis of the transaction from accounting equation. Accounting equation দুই নম্বর ফরম্যাট টেবুলার অ্যানালাইসিস করতে হবে, টেবিলের মাধ্যমে প্রকাশ করব। দুই নম্বরে prepare income statement, owner's equity statement এবং ব্যালেন্স শিট। আরও ছোটো ছোটো তিনটা রিকোয়ারমেন্ট দেখাবো। তাহলে এক নম্বর রিকোয়ারমেন্ট আমরা টেবুলার অ্যানালাইসিস দেখাবো। তো আসুন একটা টেবিল তৈরি করি। টেবিলের প্রথম কলামে আসলো ডেট, এরপরে অ্যাসেট আর লায়াবিলিটি, ওনার্স ইকুইটি। অ্যাসেটের ভিতরে পাঁচটা অ্যাসেটের নাম দেখা গেছে। ক্যাশ আর অ্যাকাউন্ট রিসিভেবল তো কমন থাকেই, সাপ্লাইস আছে, প্রিপেড ইন্স্যুরেন্স আছে, ইকুইপমেন্ট আছে। আর লায়াবিলিটি পাশে অ্যাকাউন্ট পেবেল এবং ক্যাপিটাল বা ওনার্স ইকুইটি। আর এটা রিমার্কের জায়গা এখানে রাখা হয়নি। তো আসুন প্রথমে এক নম্বর ট্রানজ্যাকশন যেটা হয়েছিল, যে মালিক প্রথমে এক তারিখে দশ লক্ষ টাকা বিজনেসে বিনিয়োগ করলো, ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট দশ লক্ষ টাকা। নেক্সট পাঁচ তারিখে, জানুয়ারি পাঁচ তারিখে হয়েছে purchase equipment for cash, equipment debit cash credit সাত লক্ষ টাকা। আট তারিখে লেনদেন আছে পারচেস সাপ্লাইস অন ক্রেডিট, বাকিতে সাপ্লাইস ক্রয় করা হলো, supplies debit account payable credit দেড় লক্ষ টাকা। দশ তারিখে সার্ভিস প্রোভাইডেড ফর ক্যাশ, সেবা দিয়েছি টাকা পেয়েছি, cash debit service revenue credit এক লক্ষ বিশ হাজার টাকা।
বারো তারিখে আর্ন ফর সার্ভিস রেন্ডার্ড ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা আয় করা হয়েছে, এটা ক্যাপিটালে যোগ হবে। হুইচ ওর মধ্যে চল্লিশ হাজার টাকা ক্যাশ আর বিশ হাজার টাকা বাকি। তাহলে ক্যাশ ডেবিট চল্লিশ হাজার টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট বিশ হাজার টাকা, সার্ভিস রেভিনিউ ক্রেডিট ষাট হাজার টাকা বারো তারিখে। তাহলে সার্ভিসটা ক্যাপিটালে যোগ হবে। বিশ তারিখে payment payment of account payable, account পেবেলকে পরিশোধ করা হয়েছে পঁচিশ হাজার টাকা, account payable debit cash credit. বাইশ তারিখে incurred advertising cost in the daily time on account, advertising expenses বিজ্ঞাপন খরচ দশ হাজার টাকা সংগঠিত হয়েছে, এটা বাকি রয়ে গেছে। Advertising expenses debit, account payable credit. তাহলে দায় কমলো, প্রথম ক্যাপিটালে মাইনাস করলাম আর অ্যাকাউন্ট পেবেলে যোগ করলাম দশ হাজার টাকা। পঁচিশ তারিখে purchase additional office supplies on account, office supply debit account payable credit বিশ হাজার টাকা। সাতাশ তারিখে withdraw cash for personal use, ব্যক্তিগত ব্যবহারের জন্য উত্তোলন করা হয়েছে, তাহলে ড্রয়িং ডেবিট ক্যাশ ক্রেডিট সাতাশ তারিখ। উনত্রিশ তারিখ পেইড পাঁচ হাজার টাকা for utility, utility expense debit cash credit. একত্রিশ তারিখ paid employee salary, salary debit cash credit. Last একত্রিশ তারিখ three month insurance premium paid তিরিশ হাজার টাকা, বাট ওয়ান মান্থ এক্সপায়ার। তিন মাসেরটা দেওয়া হয়েছে, এক মাসের ভিতরে এক্সপায়ার। তিন মাসে কত? তিরিশ হাজার টাকা। এক মাসে কত? দশ হাজার টাকা। তাহলে prepaid insurance debit, insurance expense debit আর ক্যাশ ক্রেডিট। ক্যাশের থেকে আমরা তিরিশ হাজার টাকা প্রথমে মাইনাস করলাম। এটা কি তিন হাজার ছিল না তিরিশ হাজার ছিল? তিরিশ হাজার টাকা, একটু শূন্য কম দেখা যাচ্ছে। তাহলে ক্যাশের থেকে তিরিশ হাজার টাকা চলে গেল, আর প্রিপেইডে বিশ হাজার টাকা থাকলো, দশ হাজার টাকা ক্যাপিটাল থেকে মাইনাস, শেষ। এখন যোগ বিয়োগ করা হলো, ক্যাশের যোগফল হলো তিন লক্ষ তেষট্টি হাজার টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল হলো বিশ হাজার টাকা, সাপ্লাইজ এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রিপেইড বিশ হাজার টাকা, ইকুইপমেন্ট সাত লক্ষ টাকা। ক্লিয়ার? দায় পাশে অ্যাকাউন্ট পেবেল পনেরো লক্ষ, এই যে এক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আর এগারো লক্ষ আঠারো হাজার টাকা, এই মোট হলো বারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা। অ্যাসেট ইকুয়াল লাইবিলিটি মিলে গেল, তবে অঙ্ক সঠিক হয়েছে। অ্যাকাউন্ট ইকুয়েশন ক্লিয়ার। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বিস্তারিত জানাবেন, এখানে রিপ্লাই দেওয়া হবে। এবার আসুন ইনকাম স্টেটমেন্ট। ইনকাম স্টেটমেন্টে আমাদের শুধুমাত্র যে সমস্ত আইটেমগুলো আয় হয়েছে এবং ব্যয় হয়েছে সেই আইটেমগুলো ক্যাপিটালে যোগ বিয়োগ হয় আয় ব্যয়গুলো। তাহলে আসি আমরা একটা ছক তৈরি করলাম। প্রথম আয় হয়েছে দুইটা, সার্ভিস রেভিনিউ দশ তারিখ আর বারো তারিখ। দশ তারিখে আয় হয়েছিল এক লক্ষ বিশ হাজার টাকা আর বারো তারিখে আয় হয়েছিল ষাট হাজার টাকা। খরচ হয়েছে বাইশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখে দুইবার। Advertising expense, insurance expense, utility expense, salary expense সব মিলে সাঁত্রিশ হাজার টাকা ব্যয়। আয় হয়েছে এক লক্ষ আশি, এক লক্ষ আশি থেকে সাঁত্রিশ হাজার বাদ দিলে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা প্রফিট। ব্যালেন্স শিট, ক্যাপিটাল দশ লাখ টাকা, নেট ইনকাম এক লক্ষ তেতাল্লিশ হাজার আর উত্তোলন ছিল পঁচিশ হাজার, বাদ দিলে এগারো লক্ষ আঠারো হাজার টাকা ওনার্স ইকুইটি। এই ওনার্স ইকুইটির সাথে দেখেন ওনার্স ইকুইটি ইকুয়েশনের মধ্যে এই যে এগারো লক্ষ আঠারো আঠারো হাজার টাকা মিলে গেছে, তার মানে অঙ্কটা সঠিক হয়েছে। ব্যাস, এবার ব্যালেন্স শিটে আসেন। ওনার্স ইকুইটি তো দেখলাম, এবার ব্যালেন্স শিট অ্যাসেট। অ্যাসেট কী কী আছে আরেকবার একটু দেখাই নিয়ে সবাই একটু খেয়াল করেন। এই যে অ্যাসেটগুলো cash, account receivable, supplies, prepaid, insurance এবং ইকুইপমেন্ট, এই নামগুলো লিখে এই যে নিচের ফিগারগুলো, এই ফিগারগুলো একটু এখানে উল্লেখ করতে হবে। তো ক্যাশ তিন লক্ষ তেষট্টি হাজার টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল বিশ হাজার টাকা, প্রিপেইড বিশ হাজার টাকা, সাপ্লাইজ এক লক্ষ সত্তর, এই সব মিলে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার। আর ইকুইপমেন্ট আছে সাত লক্ষ টাকার। টোটাল অ্যাসেট বারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা। লাইবিলিটি ছিল তিনটা, অ্যাকাউন্ট পেবেল ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ওনার্স ইকুইটি ওনার তিনটা, নোট পেবেল তো নাই, ওনার্স ইকুইটি ছিল দুইটা ছিল তাহলে দায়। তো ওনার্স ইকুইটি ছিল এগারো লক্ষ আঠারো হাজার, এগারো লক্ষ আঠারো আর এক লক্ষ পঞ্চান্ন সব মিলে দিয়ে বারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা। আনসার শেষ। অ্যাসেট এবং লাইবিলিটি ব্যালেন্স শিটেও মিলে গেল। বাস এই তো বিশ মার্কের জন্য। কি পারবেন না? অ্যাকাউন্ট ইকুয়েশন অনেক সহজ। আমার চ্যানেলে দেখবেন অ্যাকাউন্ট ইকুয়েশনগুলো সব সুন্দর করে বিগত সালে সব প্রশ্নগুলো সলভ করে দেওয়া আছে। আপনার চ্যানেলটা ভিজিট করুন। আমার বইয়ের কাভারের উপরেও কিউআর কোড দিয়ে রাখছি, এটা স্ক্যান করলে পেয়ে যাবেন, অথবা প্রত্যেকটা অধ্যায়ের শুরুতেই কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে ওই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো সলভ হয়ে যাবে। আপনি বই যদি টাকা দিয়ে কিনতে হয় একটা ভালো বই কেনেন, আমাদের বইটা অনেক সুন্দর গোছাই দেওয়া, ফরম্যাট আকারে গোছাই দেওয়া, ছাত্রদের উপযুক্ত করে তৈরি করা, যা অল্প সময়ের ভিতরে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর বেসিক শেখার জন্য আমার বইয়ের কোনো বিকল্প নেই। আপনি বাজারে অনেক বই আছে দেখবেন, কিন্তু বই কিনলেই হবে না, একটু দেখা দেখে শুনে কিনবেন। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও চলে আসবে, রিপ্লাই দেওয়া হবে, অথবা কল করতে পারেন। নাম ঠিকানা দিলে আপনার বই নেওয়ার জন্য কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। ক্যাশ অন ডেলিভারিতে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমার তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।